থাকে, আগে ছিল কোচবিহার। গ্রামটার নাম বলো শুনি, দেখি চিনতে পারি কি না। এমনি না বলি, এটা কি আবার কথা? এমনি না বলি, এমনি না বলি, এটা আবার কি? কেন? আপনার বাবার নাম, বাবার নাম, সাকিন ঠিকানা আনলে আরো কিছু লাগবে? গোত্র লাগবে পরে নাকি? বাবার নাম তো চিনবে না, তোমার গ্রামের নাম বলো, সেটা সেই গ্রামের নামটা আমি জানতে পারি কি না, চিনতে পারিনি সেটাই বলছি। তুমি আমার বাবার নাম জিজ্ঞেস করছো, বাবার নাম চিনতে পারবে? বিখ্যাত মানুষ নই। হ্যাঁ, সে মুসলিম হোক যাই হোক, গ্রাম মানে সেই জায়গাটার নাম বলো শুনি, কোচবিহারে কোন জায়গা, সেটাই বলছি যে বাবার নাম বললে কি তুমি চিনতে পারবে? মোটেও পারবে না। তাই বলছি কোচবিহারে কোথায় বাড়ি সেটাই জিজ্ঞেস করছি। গ্রামের তো একটা নাম আছে নাকি? এখন খুব কাজের চাপ। হ্যাঁ সেই তো, কাজে মন দিন, আগে নিজের কাজ তারপর অন্য কিছু। দিদি বলছি আজ মোটিভেশন আসেনি? না, আজকে আসেনি, হয়তো আসবে পরে, তা আসবে পরে হয়তো কিছুক্ষণ। সবাই তো এলবিতে ঘুরে বেড়ায়, আর এখানে আগে যাবে কার এখানে পরে, নিজেরও তো কাজ থাকে না, যেহেতু অফিসে কাজ করে, কাজের ফাঁকে আসে।
বলো তুমি কোথায়, মানে দেবস্মিতা, তুমি অনেকক্ষণ পর পর এসে বলো এ কোথায় ও কোথায়, তুমি তো নিজেই থাকছো না। তুমি আবার কোথায় গিয়ে হারিয়ে গেলে বলো? তুমি খুঁজে খুঁজে আবার চলেই যাচ্ছ। আমি এতক্ষণ ধরে তোমার লাইভে আছি, কিন্তু কমেন্ট করছি না, তুমি বুঝতে পারছিলে? হ্যাঁ, না, আমি হয়তো চলে গেছো, কমেন্ট করছো না বলে আমি ভাবছি তুমি চলে গেছো। তুমি তো অনেক সময় আবার চলেও যাও, আবার কেউ আসলে তখন আসো, এই। হ্যাঁ, না আরেকবার আমি কম বলেছিলাম দেবস্মিতা চলে গেছো কিনা, তখন তুমি মানে রেসপন্স পাইনি। আমি আরেকবার কিছুক্ষণ আগে গিয়ে পড়েছিলাম যে রেসপন্স পাচ্ছি না। আমি খুঁজছিলাম তোমাকে যে দেবস্মিতা কোথায় তুমি, রেসপন্স পাচ্ছি না বলে ভাবলাম চলে গেছে। ডিনার হয়েছে তো? যখন, আচ্ছা, যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। কাউকে ভালোবাসি বোঝার সবচেয়ে বড় অনুভূতি হলো তাকে ভাবে। বাহ, খুব সুন্দর লেখো ভাই, তুমি খুব সুন্দর লেখো। কাজ করতে করতে হয়ে যায় বেলা, সারাদিন ধরে চলে এলবিতে কমেন্টের খেলা। হ্যাঁ, কান্না কান্না, তাকে ভেবে কান্না করা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লিখেছো ভাই। যখন সত্যি আরেকবার পড়ি তোমার কমেন্টসটা, যখন কেউ কারোর জন্য কাঁদে।